হইতো। হুম, একটু জোরে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন একটা সূরা বলবো, সূরাটা আপনারা শুনুন।
হুম হুম। ও, আপনি তো মাদ্রাসায় পড়েন না?
জি।
আচ্ছা, শুরু করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন?
তুই আগেই ডরাইছিস।
তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো আপনারা দেখতে পারছেন আমরা কিন্তু এইখানে চায়না দুয়ার ঝাড়তে আসছি।
ও না।
তো আমাদের ছোট ভাই কিন্তু চায়না দুয়ার ঝাড়বে আজকে।
না হে, এনতেই তোল।
আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন।
ওটা বাচ্চা, ওইটা লাভ করতেছি। কাতল কাতল।
আর আমাদের ছোট ভাই কিন্তু মাদ্রাসায় পড়ে, আমাদের ছোট ভাই আপনাদের গজল শোনাবে।
হ, তোল এনতে। না না
তো আপনারা ধৈর্য সহকারে মাছ তোলা দেখবেন এবং ছোট ভাই মাদ্রাসায় পড়ে সম্পূর্ণ একটি সূরা বলবে।
না, অত মধ্যে হেন তুললে হবে। মানুষ আল্লাহর নাম দিয়ে শুরু করে।
তো ছোট ভাই অল্প কিছুদিন মাদ্রাসায় গেছে, ছোট ভাই এখনও ঠিকঠাকভাবে গজল কিন্তু শিখতে পারে নাই। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আমাদের ছোট ভাই আজকে চায়না দুয়ারে কি মাছ বাঁধে। তো আমাদের ছোট ভাই কিন্তু চায়না দুয়ার অলরেডি কিন্তু ঝাড়তেছে। প্রিয় বন্ধুরা, এখন পর্যন্ত কিন্তু কোনো মাছের দেখা পাওয়া যায়নি।
পাইলি চলে গেল।
তো আমাদের ছোট ভাইয়ের কিন্তু অলরেডি কিন্তু পাইলে আর আর এক দিক চলে গেছে।
ওই যে লাভ পাতেছে লে,
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন দর্শক।
ওই যে কাতল বাড়ি মারা একটা।
ওরে বাবা, ওরে বাবা, ওরে ভাই, দর্শক দর্শক ভাই, ওরে বাবা,
ওরে বাবা, বাচ্চে এই দর্শক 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 একটু দেহে একটু না বাদে দেহি দর্শক দেহ।
দর্শক ভাই,
ওয়াও, কাতল মাছ পোক্ত হয়ে গেছে।
দি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তোল,
ভাই কেন ধরো গোড় খুলিলি
এ মাছ তো লাফ মারবি নি।
কে কে লাভ মারবে কে ভাইয়া? হ, কাতল মাছ একদিন কার লাভ মারবি নি।
আমি কালকে একটা মাছ ওই কিনারে ছুটা দিয়ে খেলতে লাগিয়েছিলাম,
ওই কি না রে আসলে গেছে।
আর মাল ছত করে চলে আসছে হিনে। তার আগে আমি সিস্টেম করতেছি, এটি ধর অল্প পানি ছাড়ি দিয়ে খেলা করছিলাম, মাল এক লাফ দিয়ে চলে আসে। তাই সামনে যাই দাঁড়ালাম, দাঁড়া তোর আব্বা কালাম ধর।
আগে আমার আব্বু কিছু কবে না বুঝছো, একদিন মাছ পেয়েছে আগে কিছু কবে না।
কে? ও আগে কিছু করলা কখন কব?
তো মাছ নেও, তো মাছ নেও না দিয়া কিন্তু
হুম
দিয়ে দাও। দিকে যাচ্ছে তো ধরে তো সাদা ধরে তো আরে ধরে আ সাদা চলে গেল।
হ্যাঁ
গিয়ে দেখি
তাই গিরি দিস.
আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আব্বা যে শুট করে
আমার এই দর্শকের কি একটা গজল গায়ে শোনানি যাবে নি ছোটখাটো?
হ্যাঁ আমি গজ পারিনি তো
ও আর ছোড়া
সুরা পারি
কি কি ছোড়া?
ও গা দু রকমের সুরা পারি।
তাহলে একটা ছোড়া গায়ে শোনাস লাস্টে নাকি?
জি কোন হেন দিন
আগে বাদা ছোটা দিয়ে আসা লাগবে।
আপনি দাঁড়ান হেনে
হ্যাঁ
না তো ফর্সা কে
কারণ এটা হচ্ছে কি পদ্মার পানি তো।
ও পদ্মার পানি, আমরা পদ্মার পানি তাই আমরা।
হুম
আমি তো আগে জানতাম না, আমি তো জানতাম কৃষি কোনে আইছি পদ্মা পানি এটা বলে এত নিচে বাঁধেছে। না না কেবল কেমন বাঁধা
এটা স্টাইলের বাধাই।
দড়ি থাকতে আমার বাঁধা কেবল গেঞ্জি পুরা ভিজে গেল।
হ্যাঁ
কোন দিন
আর প্রায় কি না হেন তিন অত ধারে নাই তা।
ওই কম
হ্যাঁ আয়।
হ্যাঁ
ও কই অর্ধ যাস নি, ও যায় মাঝের তিন তুলতেছে। দর্শক এখানে মাছ লাভ পাতেছে।
দর্শক দেখতে চাও আমরা মাছ
আছে
আলহামদুলিল্লাহ, দেখা যাক পরে।
এনেই তো উক্ত হয়ে গেছে, কষ্ট হচ্ছে না?
জি না, আলহামদুলিল্লাহ। আপনারা দেখুন কিভাবে মাছ লাভ পাচ্ছে কিনা।
ওয়াও
ভাইরা দেখুন না কিন্তু আপনারা মাছ কিন্তু লাভ পাচ্ছে।
দর্শক,
ওরে ভাই,
ও বাবা বাজছে বাজছে, হ্যাঁ হ্যাঁ
ওরে ভাই, ওরে বাবা,
দেখি কি মাছ। ওয়াও মাছ,
হ্যাঁ এটা কাতল ওরে ক্যামেরা করছি। ধরো
হুম
এটা কত মনে যায় সে দেবো দুই দিন দিয়ে একদম
পালি চলে গেল।
পানি কাকড়া খাওয়া লাগলা কিন্তু
হুম আরে পাগল, এটা হচ্ছে চায়না জাল, কাকড়া কিচ্ছু করতে পারবি না।
কাকড়াতে কাটিয়ে হেলা দেয়।
আরে না, ঘটনা হচ্ছে কি ভাই, আপনি তো মাদ্রাসায় পড়েন, আমার দর্শককে একটা গজল অথবা সুরা গায়ে শোনাইন লাগবে, তাতে কি আপনি পারবেন না?
হ্যাঁ দিয়ে হুম হুম জি জি আলহামদুলিল্লাহ।
তাহলে এই জায়গা ঘুরিয়ে এই জায়গা দাঁড়ায় একটু দর্শকে শোনান।
হুম দেখুন না
এখন এখন হলে পরে দর্শক অপেক্ষা করতেছে তো, একটা দু এক মিনিটে ছোট মোটো গায়ে দাও। তাহলে কোন সূরা সবচেয়ে মানে বেশি মুখিস্ত?
সুরা
হ্যাঁ তাহলে সেটি সেটি কন ভাই আপনি।
ভাই এখন না
ভাই অল্প একটু কন, দর্শক শুনবি, অল্প তিরিশ সেকেন্ড হোক।
ভাই, কি ভালো হচ্ছে ভাই, কি ভালো হচ্ছে।
হ্যাঁ ভাই আপনি একটু অল্প একটু গায়ে দেন, দর্শক অপেক্ষা করতেছে। ভাই কি লজ্জা করতেছেন?
ভাই
আরে এখানে লজ্জার কিচ্ছু নাই রে ভাই, ছোট করে একটু শোনা দেন। হ্যাঁ শুরু করেন।
বাদে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ তিনি বাদে না শুরু করেন।
ছোট মোটো করে একটা কই।
হ্যাঁ, ছোট মোটোই তো কোয়া লাগবে, অত বড় শুনবি না না কেউ। কারণ গজল ওয়াজ মোয়াজ এগুলো আছে দর্শক শোনে না, দর্শক শুনে খালি গান বাজনা।
হ্যাঁ,
ছোট মোটো বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড যেটুক পারেন। হ্যাঁ হ্যাঁ, কন দর্শক সালাম দিয়ে কন যে আমি এখন একটা গজল বলবো, তোমরা দেখতে থাও।
সূরা।
হ, সুরা হইতো। হুম, একটু জোরে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন একটা সূরা বলবো, এই সূরাটা আপনারা শুনুন।
হুম হুম, ও আপনি তো মাদ্রাসায় পড়েন না?
জি।
আচ্ছা শুরু করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন ছোট ভাই একটি সূরা বলেছে। তো চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেন, আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন।